সঠিক মানুষকে আমাদের আজকে বাছাই করতে হবে। আমরা বাংলাদেশে আগামী পাঁচ বছর ইনশাআল্লাহ এক কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব। এই দেশের মানুষের ভাগ্যের সাথে বিএনপির ভাগ্য জড়িত থাকে। ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই সবার কাছে। এই যে বিএনপি নির্বাচনের পরে একটি জনগণের সরকার ইনশাল্লাহ গঠিত হবে।
তারেক রহমানের আগমন মির্জাবাদের পক্ষ থেকে, আফরোজাবাদের পক্ষ থেকে, ঢাকা আটের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আজকে এখানে একত্রিত হয়েছে, আমরা এখানে একত্রিত হয়েছে এই যে দুই দিন পরে যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে একটা নির্বাচনী জনসভা, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। এখন এই যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু এই নির্বাচনে সঠিক মানুষকে আমাদের আজকে বাছাই করতে হবে। যেই মানুষের ভিত্তি, যেই মানুষের জন্ম, যেই মানুষের বেড়ে ওঠা এই ঢাকা আট এলাকার মানুষের সাথে, এইরকম ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। কারণ কারণ যে মানুষটি সারা জীবন আপনাদের সঙ্গে ছিল, যে মানুষটি এই এলাকার মানুষের দুঃখ কষ্ট সম্পর্কে ধারণা আছে, এই এলাকার মানুষের বিপদ আপদে যেই মানুষটি সারাক্ষণ ছিল, এরকম মানুষ যদি আমরা বাছাই করতে পারি, তাহলে সামনে যদি কোনো সমস্যা হয়, যে মানুষটি এলাকার সমস্যা সম্পর্কে ওয়াকিফহাল আছে, সেই মানুষটিকে আমাদের বাছাই করতে হবে। কারণ এলাকার সমস্যার সমাধান করতে হলে, এলাকার মানুষের দুঃখ কষ্ট ঘোচাতে হলে বাইরে থেকে কেউ এসে কি করতে পারে? করতে পারে না। ঘরের মানুষকে তো কে চিনে? ঘরের মানুষই চিনে, তাই না? বাইরের মানুষ কখনো ঘরের মানুষকে চেনে? চেনে না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা ভাই, এই যে ধানের শীষ, এই যে বিএনপি, নির্বাচনের পরে একটি জনগণের সরকার ইনশাল্লাহ গঠিত হবে। কিন্তু এই মুহূর্তে চিন্তা করে দেখেন তো, এই মুহূর্তে যেই রাজনৈতিক দলগুলো নির্বাচন করছে তার মধ্যে কোন দলটার দেশ চালানোর অভিজ্ঞতা আছে? দেশ চালানোর অভিজ্ঞতা একমাত্র বিএনপির আছে। এবং শুধু অভিজ্ঞতাই নয়, একই সাথে বিএনপির দেশ এবং দেশের মানুষকে নিয়ে সঠিক কর্ম পরিকল্পনা আছে। দেশ এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কর্মসূচি আছে বিএনপির একমাত্র।
বিএনপির যেহেতু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই আমরা আমাদের কর্ম পরিকল্পনা এবং আমাদের কর্মসূচি আমরা আমরা জনগণের সামনে উপস্থাপন করেছি।
ওকে, আমি তাহলে ফুল হোয়াইট করে দিলাম। এর চেয়ে বেশি করা যাবে না,
কারণ এই দেশের মানুষের ভাগ্যের সাথে বিএনপির ভাগ্য জড়িত থাকে।
করলে অন্য ক্যামেরা ঢুকে যায়,
এই দেশের মানুষ, দেশ যদি ভালো থাকে তাহলে বিএনপিও ইনশাল্লাহ ভালো থাকে।
ঢুকছেন? বইলেন।
প্রিয় ভাই বোনেরা, আমরা এই যে সামনে মঞ্চের সামনে বহু মা বোনেরা বসে আছেন, এরকম সারা বাংলাদেশে কোটি কোটি মা বোনেরা আছেন।
হ্যাঁ বইলেন।
বাংলাদেশে প্রায় বিশ কোটি জনসংখ্যা।
ওকে, যাচ্ছি।
এই বিশ কোটি জনসংখ্যা যারা এখন মা হয়ে গিয়েছে, যারা এখন গৃহিণী হয়েছে, খেটে খাওয়া মানুষ যারা আছে সমগ্র বাংলাদেশের গ্রামগঞ্জ শহরে, এই মায়েদেরকে, এই গৃহিণীদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই সবার কাছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা আমাদের মায়েদের কাছে, গৃহিণীদের কাছে আমরা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহায়তা পৌঁছে দিব এবং আমরা বিশ্বাস করি এই সহায়তা আস্তে আস্তে প্রত্যেকটি পরিবারকে, সেটি গ্রামে হোক, দুস্থ পরিবার হোক, সেটি শহরে হোক, যাদের এইটা প্রয়োজন, আস্তে আস্তে এই সহযোগিতার ফলে পরিবারগুলি ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠবে এবং একটি একটি করে সকল পরিবার স্বাবলম্বী হলে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশ স্বাবলম্বী হয়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, এখানে আজকে আমাদের ধানের শীষের প্রার্থী আপনাদের এই এলাকার সন্তান জনাব আব্বাস সাহেব একটু আগে বলেছেন, এলাকার তরুণদের, এলাকার যুবকদের কর্মসংস্থানের সমস্যা আছে,
হ্যাঁ করে দিচ্ছি,
কর্মসংস্থানের সমস্যা আছে। এই সমস্যা শুধু ঢাকা আট নয়, এই সমস্যা শুধু ঢাকা মহানগরী নয়, সমগ্র বাংলাদেশে এই সমস্যা। এবং এর জন্য আপনাদের প্রিয় দল বিএনপি কর্মসূচি এবং পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা বাংলাদেশে আগামী পাঁচ বছর ইনশাআল্লাহ এক কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব। এক কোটি কর্মসংস্থান। আমরা দেশে বিনিয়োগকারীদেরকে উৎসাহিত করব, বিদেশ থেকে বিনিয়োগকারীদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। দেশে মিল কারখানা তৈরির মাধ্যমে যেমন আমরা একদিকে বেকার সমস্যার সমাধান করব, একইভাবে আমরা এই ঢাকা আট সহ যত জেলা আছে প্রত্যেক জেলায় একটি এবং ঢাকা মহানগরীতে বেশ অনেকগুলো আমরা vocational institute, training institute, technological institute এবং IT সংক্রান্ত বিভিন্ন ইনস্টিটিউট আমরা তৈরি করব।
করছি ভাই, করছি। দেখেন
সেখানে আমাদের তরুণ সমাজের ছেলে হোক মেয়ে হোক তাদেরকে আমরা দক্ষ নাগরিক হিসাবে ধীরে ধীরে গড়ে তুলব, যার ফলে তারা দেশেই হোক নিজেদের কর্মসংস্থান তৈরি করে নিবে পারবে।
মানে ফুল হোয়াইট নাকি? এই যে এই যে দেখেন এখন ঠিক আছে নাকি?
দেশেই হোক তারা নিজেদের বিনিয়োগের মাধ্যমে, ছোট ছোট বিনিয়োগের মাধ্যমে তারা নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে সক্ষম হবে। একই সাথে তারা বিদেশেও যেতে পারবে। যারা বিদেশে যাবে, আমরা দেখেছি আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী বিদেশে আছেন, এর মধ্যে অনেক মানুষ বিদেশ যাবার আগে অর্থ সংকটের জন্য তারা নিজেদের বাপ দাদার জমি বিক্রি করতে হয়। কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আগামীতে যারা এই দক্ষ মানুষ যারা বিদেশে যাবে, আমাদের তরুণরা যুবকরা যারা বিদেশে যাবে, যারা অর্থ সংকটের কারণে যেতে পারছে না, তাদেরকে আমরা জমি বিক্রি করতে দেব না বাপ দাদা। তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দেব, যেই টাকা সে ধীরে ধীরে ওখানে কর্মসংস্থান করে শোধ করবে। কিন্তু আমরা বাপ দাদার জমি যাতে বিক্রি করতে না, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি।